আপনাদেরকে একটি আশ্চর্য ঘটনা শোনাই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে রমজানে জাকাত, সাদাকাতুল ফিতরের খেজুর দেখাশোনার দায়িত্ব দিয়েছিলেন। রাতে এক আগন্তুক এসে সেই স্তূপকৃত খাদ্যবস্তু খেজুর থেকে মুঠি ভরে নিতে লাগলো। আবু হুরায়রা বললেন, আমি তাকে ধরে ফেললাম এবং বললাম, তোমাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির করব। সে বলল, দেখুন, আমি এক অভাবী, প্রয়োজনগ্রস্ত ও পরিবারের ভারগ্রস্ত লোক। আমি তাকে ছেড়ে দিলাম। সকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, তোমার গতরাতের বন্দির কি হাল? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে তার অভাব অনটন ও পরিবারের ভারগ্রস্ততার কথা বলায় আমার দয়া জেগেছে, তাই তাকে ছেড়ে দিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবারও আসবে। ফলে আমার জানা হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন আসবে, অবশ্যই সে আসবে। আমি তার অপেক্ষায় প্রস্তুত হয়ে রইলাম। ইতিমধ্যে সে এসে সেই স্তূপকৃত খাদ্যবস্তু থেকে মুঠি ভরে নিতে লাগলো। আমি তাকে ধরে বললাম, তোমাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির করবই। সে তখন বলতে লাগলো, আমাকে ছেড়ে দিন, আমি তো অভাবী লোক, পরিবারের ভারগ্রস্ত, আর আসবো না। তার এ কথায় আমার দয়া হলো, ছেড়ে দিলাম। সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বন্দির কি খবর? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে তার প্রচণ্ড অভাবগ্রস্ততা ও পরিবারের ভারগ্রস্ততার কথা বলছিল, তাই আমার দয়া হয়েছে, তাকে ছেড়ে দিয়েছি। তিনি বললেন, দেখো, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবারও আসবে। তার এ কথায় তৃতীয় রাতেও আমি অপেক্ষায় রইলাম। এক পর্যায়ে সে এসে মুঠি ভরে খাদ্য নিতে লাগলো। আমি তাকে ধরে ফেলি এবং বলি, এবার তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির করেই ছাড়ব। এ নিয়ে তিনবার ঘটল যে তুমি বলো আসবে না, কিন্তু আবারও আসো। সে তখন বলল, আমাকে ছেড়ে দিন, আপনাকে এমন কিছু কথা শিখিয়ে দিব যার দ্বারা আল্লাহ আপনাকে উপকৃত করবেন। বললাম, কি সেই কথা? সে বলল, যখন বিছানায় যাবেন তখন আয়াতুল কুরসি পড়বেন, আল্লাহু লা ইলাহা হুয়াল হাইয়ুল কাইয়ুম শেষ পর্যন্ত। তাহলে আল্লাহর পক্ষ থেকে সকাল পর্যন্ত আপনার জন্য একজন রক্ষাকর্তা নিযুক্ত থাকবেন এবং সকাল পর্যন্ত শয়তান আপনার কাছে ভিড়বে না। আমি তাকে ছেড়ে দিলাম। সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, গতরাতে তোমার বন্দি কি করলো? বললাম, ইয়া রাসূলুল্লাহ, সে বলল যে আমাকে এমন কিছু কথা শিখিয়ে দেবে যার দ্বারা আল্লাহ আমাকে উপকৃত করবেন, তাই তাকে ছেড়ে দিয়েছি। জিজ্ঞাসা করলেন, সে কথাগুলো কি? বললাম, সে বলেছে, যখন তুমি বিছানায় যাবে তখন আয়াতুল কুরসি শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করবে। সে বলল, আল্লাহর পক্ষ থেকে সকাল পর্যন্ত তোমার জন্য এক রক্ষাকর্তা নিযুক্ত থাকবেন, আর সকাল পর্যন্ত কোনো শয়তান তোমার কাছে ভিড়বে না। সাহাবিগণ তো কল্যাণের ব্যাপারে খুবই লালায়িত ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, সে তোমাকে সত্যিই বলেছে, যদিও সে ডাহা মিথ্যুক। এরপর বললেন, আবু হুরায়রা, তুমি কি জানো পরপর 3 রাত কার সাথে কথা বলেছ? তিনি বললেন, না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাকা শাইতান, সে ছিল এক শয়তান। সহিহ বুখারী হাদিস 2311।